বুধবার দিবাগত রাতে দেশের প্রশাসনিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু বাংলাদেশ সচিবালয়ের রহস্যজনক আগুনে সাত নম্বর ভবনের ছয় থেকে নয় তলা পর্যন্ত চারটি ফ্লোর পুড়ে ছাই হয়ে গেছে। তবে জনপ্রশাসন সংস্কার কমিশনের অযৌক্তিক সুপারিশকে ঘিরে ক্ষুব্ধ পাবলিক সার্ভিস ক্যাডার কর্মকর্তাদের আন্দোলন যখন তুঙ্গে, তখন এমন দুর্ঘটনাকে চলমান আন্দোলনকে ধামাচাপা দেওয়ার ইউনুস সরকারের অপকৌশল বলেই মনে করছেন অনেক জ্যেষ্ঠ কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে কর্মকর্তারা বিডি এশিয়াকে বলেছেন, ইউনুস সরকারের দুই নাবালক উপদেষ্টার মন্ত্রণালয় সহ কয়েকটি মন্ত্রণালয়ের সব আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের চলমান আন্দোলনে দিশেহারা ও সন্ত্রস্ত অন্তর্বর্তী সরকার যখন কুলকিনারা করতে পারছে না, তখন খুবই নিম্নমানের একটি নাটক মঞ্চস্থ করা হলো পরিকল্পিতভাবে অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটিয়ে। তারা বলেছেন, কয়েকজন অপরিণত ছাত্র সমন্বয়ক স্পর্ধিত সব মন্তব্য করছেন এই ঘটনায়। তারা সবাইকে স্বৈরাচারের দোসর ট্যাগ দিচ্ছে। সরকারে থাকা অবস্থায় সচিবালয়ের মতো অতি গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে না পারায় উল্টো সরকারের পদস্থ ব্যক্তিদের বিরুদ্ধেই ব্যর্থতার অভিযোগ উঠবে। যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন দুর্ঘটনা না নাশকতা সেটা এখনই বলা যাবে না, তদন্ত শেষ হওয়ার আগে সেখানে কথিত ছাত্র সমন্বয়করা কিভাবে দায়ীদের চিহ্নিত করে ফেলে। কর্মকর্তারা আরও বলেন, এই অন্তর্বর্তী সরকার যে বাংলাদেশের সবচেয়ে দুর্বল সরকার তা রাজনৈতিক দলগুলোই বলতে শুরু করেছে। উপদেষ্টাদের দেশবিরোধী কর্মকাণ্ড এখন প্রকাশ্যে, সমন্বয়কদের বড় বড় লেনদেনের তথ্য চাপা থাকবে না। তখন এসব অগ্নি দুর্ঘটনার নাটক সাজিয়ে তারা আত্মরক্ষা করতে পারবে না। শিগগিরই তাদের পতন যে অনিবার্য তা সবাই জেনে গেছে। বালির বাঁধে আত্মরক্ষার শেষ চেষ্টা করে যাচ্ছেন তারা। এদিকে অগ্নিকাণ্ডের পর আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে বলেছে, দেশের প্রশাসনিক হৃৎপিণ্ড সচিবালয় এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা কোনোভাবেই সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না। বিশেষ করে যখন ঘটনাটি সাত নম্বর ভবনে ঘটে, যেখানে দুই ছাত্র উপদেষ্টার অফিস এবং গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত ছিল। ছয় ঘন্টা ধরে আটটি মন্ত্রণালয়ের অংশ পুড়ে ছাই হয়ে গেলেও দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা সেখানে আসেননি। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।